হাদির হত্যার পর আতঙ্ক, কিলিং মিশনের পরবর্তী টার্গেট কে? হাসনাত আবদুল্লাহকে ঘিরে গোপন সূত্রের তথ্য। তারেক রহমানের প্রত্যাবর্তনে যেসব রুটে চলবে ২০ স্পেশাল ট্রেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। রাজধানীতে প্রকাশ্য দিবালোকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর হামলা ও পরবর্তীতে তার মৃত্যু ঘটনায় দেশজুড়ে যখন শোক, ক্ষোভ ও রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে, ঠিক তখনই নতুন করে উদ্বেগজনক তথ্য সামনে আসছে। গোপন সূত্রের বরাতে জানা যাচ্ছে, হাদির হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন বা তাৎক্ষণিক ঘটনা ছিল না, বরং এটি একটি বৃহত্তর পরিকল্পনার অংশ হতে পারে বলে আশঙ্কা করছেন নিরাপত্তা বিশ্লেষকদের একাংশ। সূত্রগুলো দাবি করছে, এই তথাকথিত কিলিং মিশনের হিটলিস্টে পরবর্তী নাম হিসাবে উঠে আসছে হাসনাত আবদুল্লাহ। যদিও এই তথ্য এখনও আনুষ্ঠানিকভাবে কোনো সংস্থা নিশ্চিত করেনি, তবে বিষয়টি ঘিরে রাজনৈতিক অঙ্গনে ও নিরাপত্তা মহলে তীব্র উদ্বেগ তৈরি হয়েছে। শরীফ ওসমান হাদির ওপর হামলার সময়, স্থান ও পদ্ধতি নিয়ে শুরু থেকেই নানা প্রশ্ন উঠেছে। রাজধানীর ব্যস্ত এলাকায় দিনের আলোয় নিরাপত্তা ব্যবস্থার মাঝেই হামলাকারীরা কিভাবে নির্বিঘ্নে অপারেশন চালিয়ে পালিয়ে গেল, সে প্রশ্নের উত্তর এখনও পরিষ্কার নয়। ঘটনার পরপরই বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন একে পরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি করে। অনেকেই বলেন, এটি কেবল একটি ব্যক্তিকে হত্যার ঘটনা নয়, বরং একটি রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা। এই প্রেক্ষাপটে তদন্ত যত এগোচ্ছে, ততই নতুন নতুন তথ্য সামনে আসছে, যেগুলো পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। গোপন সূত্রের বরাতে জানা গেছে, হাদির নাম একাধিক ব্যক্তির তালিকার মধ্যে ছিল বলে ধারণা করা হচ্ছে। সেই তালিকায় এমন কিছু নাম রয়েছে যারা সাম্প্রতিক সময়ের রাষ্ট্রীয় নীতির সমালোচক হিসাবে পরিচিত অথবা জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এই সূত্রগুলো দাবি করছে, হাদির পরবর্তী সম্ভাব্য টার্গেট হিসাবে আলোচনায় আসছে হাসনাত আবদুল্লার নাম। তবে এটি এখনও যাচাই বাছাইয়ের পর্যায়ে রয়েছে এবং কোনো রাষ্ট্রীয় সংস্থা আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত করেনি। তবুও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এ ধরনের তথ্যকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। হাসনাত আবদুল্লাহ সাম্প্রতিক বছরগুলোতে একজন সক্রিয় কণ্ঠ হিসাবে পরিচিত। সামাজিক ও রাজনৈতিক নানা ইস্যুতে তার বক্তব্য ও ভূমিকা জনপরিসরে আলোচিত। সমর্থকদের মতে তিনি সাহসী ও স্পষ্টভাষী, সমালোচকদের মতে তিনি বিতর্কিত। এই অবস্থানে থাকা ব্যক্তিরা প্রায়ই বিভিন্ন মহলের বিরাগভাজন হন, এমন মন্তব্য করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ।
সবচেয়ে সংবেদনশীল যে অভিযোগটি ঘুরে ফিরে আসছে তা হল এই সম্ভাব্য কিলিং মিশনের পেছনে ভারতীয় এজেন্টদের সংশ্লিষ্টতার দাবি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কিছু অনানুষ্ঠানিক আলোচনায় বলা হচ্ছে, সীমান্তপারের কোনো স্বার্থান্বেষী গোষ্ঠী এই ধরনের অস্থিতিশীলতা তৈরি করতে চায়। তবে কূটনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, এ ধরনের দাবি যাচাই ছাড়া উপস্থাপন করা হলে তা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ভুল বার্তা দিতে পারে। তারা জোর দিয়ে বলছেন, এটি তদন্ত সাপেক্ষ বিষয় এবং প্রমাণ ছাড়া কোনো দেশ বা সংস্থাকে দায়ী করা উচিত নয়। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, যদি সত্যিই একটি ধারাবাহিক টার্গেটেড অ্যাটাকের পরিকল্পনা থাকে, তবে এটি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বড় হুমকি। তাদের মতে, রাজনৈতিকভাবে প্রভাবশালী বা মত প্রকাশে সক্রিয় ব্যক্তিরা ঝুঁকিতে থাকতে পারেন। গোয়েন্দা তৎপরতা জোরদার করা জরুরি। সম্ভাব্য হুমকির তালিকা নিয়মিত হালনাগাদ করা প্রয়োজন। একজন সাবেক গোয়েন্দা কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, হাদির হত্যার পর যদি সত্যি নতুন টার্গেটের তথ্য আসে, তবে তার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা উচিত। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেওয়া হয়নি। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র বলছে, হাদির হত্যাকাণ্ডের তদন্ত চলমান এবং সব দিক খতিয়ে দেখা হচ্ছে। সূত্রটি আরও জানায়, কোনো ব্যক্তির নিরাপত্তা হুমকির বিষয়ে নির্ভরযোগ্য তথ্য পাওয়া গেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। হাদির হত্যার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বিরাজ করছে। সম্ভাব্য নতুন টার্গেটের খবর ছড়িয়ে পড়ায় সেই উত্তেজনা আরও বেড়েছে। একাধিক রাজনৈতিক দল বলছে, যদি পরিকল্পিতভাবে কণ্ঠরোধের চেষ্টা চলে, তবে তা গণতন্ত্রের জন্য ভয়াবহ বার্তা। অন্যদিকে কিছু দল বলছে, গুজব ও ভয়ের রাজনীতি ছড়িয়ে পরিস্থিতি ঘোলাটে করা। সাধারণ মানুষের মধ্যেও তৈরি হয়েছে উদ্বেগ। অনেকেই প্রশ্ন তুলছেন, রাষ্ট্র কি তার নাগরিকদের নিরাপত্তা দিতে পারছে? প্রকাশ্যে মত প্রকাশ করা কি এখন ঝুঁকিপূর্ণ? এই ধরনের হত্যাকাণ্ডের পেছনে কারা লাভবান হচ্ছে? সামাজিক মাধ্যমে এসব প্রশ্ন ঘিরে তীব্র আলোচনা চলছে। বিশ্লেষকদের মতে, সামনে তিনটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। ১. হাদির দ্রুত ও স্বচ্ছ তদন্ত। ২. সম্ভাব্য হুমকিতে থাকা ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করা। ৩. গুজব ও যাচাইহীন তথ্যের বিরুদ্ধে দায়িত্বশীল সাংবাদিকতা। হাসনাত আবদুল্লাহকে ঘিরে যে তথ্য সামনে আসছে তা সত্য হলে তা নিঃসন্দেহে গুরুতর। তবে সেটি নিশ্চিত না হওয়া পর্যন্ত সব তথ্যকেই অভিযোগ ও দাবির পর্যায়ে রেখে সতর্কভাবে দেখা প্রয়োজন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে নেতাকর্মী ও সমর্থকদের যাতায়াতের সুবিধার্থে আগামী ২৫ ডিসেম্বর ১০টি রুটে ২০টি স্পেশাল বা বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। তবে বিশেষ এই কার্যক্রমের কারণে ওই দিন স্বল্প দূরত্বের তিনটি নিয়মিত কমিউটার ট্রেনের যাত্রা সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে।
গত সোমবার ২২ ডিসেম্বর রেলপথ মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার রেজাউল করিম সিদ্দিকীর সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজবাড়ী কমিউটার, রাজবাড়ী পোড়াদহ, ঢালারচর এক্সপ্রেস, পাবনা রাজশাহী এবং রোহনপুর কমিউটার, রোহনপুর রাজশাহী ট্রেনের ২৫ ডিসেম্বর তারিখের যাত্রা স্থগিত থাকবে। দলীয় কর্মী ও সমর্থকদের যাতায়াত নিশ্চিত করতে বিশেষ ট্রেন পরিচালনা ও অতিরিক্ত কোচ সংযোজনের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও বলা হয়, বিএনপির কেন্দ্রীয় ও আঞ্চলিক কার্যালয়সমূহ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে নেতাকর্মী ও সমর্থকদের ঢাকায় যাতায়াতের জন্য বিশেষ ট্রেন ও অতিরিক্ত কোচ বরাদ্দের আবেদন করা হয়েছিল। এর পরিপ্রেক্ষিতেই রেলওয়ে এ ব্যবস্থা গ্রহণ করেছে। চাহিদার ভিত্তিতে যেসব রুটে স্পেশাল ট্রেন চলবে সেগুলো হল কক্সবাজার ঢাকা কক্সবাজার, জামালপুর ময়মনসিংহ ঢাকা জামালপুর, টাঙ্গাইল ঢাকা টাঙ্গাইল, ভৈরব বাজার নরসিংদী ঢাকা নরসিংদী ভৈরব বাজার, জয়দেবপুর ঢাকা ক্যান্টনমেন্ট, জয়দেবপুর গাজীপুর, পঞ্চগড় ঢাকা পঞ্চগড়, খুলনা ঢাকা খুলনা, চাটমোহর ঢাকা ক্যান্টনমেন্ট চাটমোহর, রাজশাহী ঢাকা রাজশাহী এবং যশোর ঢাকা যশোর। এছাড়া নিয়মিত চলাচলকারী একাধিক ট্রেনে প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত কোচ সংযোজন করা হবে। এই ব্যবস্থার মাধ্যমে আনুমানিক ৩৬ লাখ টাকা রাজস্ব আদায় হবে। তবে তিনটি ট্রেনের একদিনের যাত্রা স্থগিত থাকায় সংশ্লিষ্ট রুটের যাত্রীদের সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছে রেলপথ মন্ত্রণালয়। একই সঙ্গে স্পেশাল ট্রেন ও অতিরিক্ত কোচের দলীয় নেতাকর্মীদের যাতায়াতের ক্ষেত্রে নির্বাচনী আচরণ বিধিমালা ২০২৫ প্রতিপালনের নির্দেশনা দেওয়া হয়েছে।
সরকারের পক্ষ থেকে গানম্যান প্রদানের প্রস্তাব প্রত্যাখ্যান করে সর্বস্তরের মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ দাবি জানান তিনি। সাদিক কায়েম তার পোস্টে বলেন, সম্প্রতি জুলাই বিপ্লবের ছাত্র নেতৃত্ব, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও মিডিয়া ব্যক্তিত্বের নিরাপত্তা নিশ্চিতে সরকারের পক্ষ থেকে গানম্যান প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরই ধারাবাহিকতায় সরকারের পক্ষ থেকে গানম্যান সংক্রান্ত বিষয়ে আমাকে অবহিত করা হয়। এই প্রস্তাব গ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি বলেন, ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধের মাধ্যমে খুনি হাসিনার পতনের পর জনগণের আকাঙ্ক্ষা ছিল দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থায় একটি দৃশ্যমান ও ন্যায্য পরিবর্তন ঘটবে। কিন্তু বাস্তবে আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকর ভূমিকার অভাব এবং বিভিন্ন দপ্তরে ফ্যাসিবাদী শক্তির প্রত্যক্ষ ও পরোক্ষ মদদে জননিরাপত্তা বারবার ব্যাহত হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীকে কার্যকরভাবে সক্রিয় করে সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনলে আজ নিরাপত্তা নিয়ে এত উদ্বেগ থাকত না। এই প্রেক্ষাপটে বরং প্রশ্ন করা প্রয়োজন, কেন সেই প্রত্যাশা এখনও পূরণ হয়নি?
ভিপি সাদিক বলেন, একদিকে শীর্ষ সন্ত্রাসীরা জামিনে মুক্ত হয়ে প্রকাশ্যে ঘুরে বেড়াবে, তাদের হাতে ওসমান হাদিরা শহীদ হবেন, অথচ খুনিরা ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে। অন্যদিকে ব্যক্তিগত নিরাপত্তার জন্য গানম্যান প্রদানের প্রস্তাব আসবে। এই বাস্তবতার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে আমার দ্বিধা হচ্ছে। ছাত্র শিবিরের কেন্দ্রীয় এ নেতা আরও বলেন, নিঃসন্দেহে আমাদের সবার নিরাপত্তা প্রয়োজন, তবে সেই নিরাপত্তা যদি কেবল কিছু ব্যক্তি বা গোষ্ঠীর জন্য সীমাবদ্ধ থাকে, তাহলে তা ইনসাফপূর্ণ হয় না। দেশের আপামর মানুষের জন্য একটি নিরাপদ ও ইনসাফের বাংলাদেশ বিনির্মাণই আমাদের দাবি। দেশের ছাত্র জনতা এখনও অনিরাপদ অবস্থায় রয়েছে, তখন কেবল ব্যক্তিগত নিরাপত্তার জন্য গানম্যান গ্রহণ করাকে বর্তমানে আমি নিজের জন্য সঠিক মনে করছি না।